আমি বলদ কেন জানিস? তুই রসিক ঠিকই কইছিস, আসলেই আমি বলদ। আমি এই কারণে বলদ যে তোর মতো একটারে জন্মাইছি। তোরে যদি না জন্মাতাম তাইলে আমি আর বলদ হতাম না, তোরে যে জন্মাইয়ে ফেলাইছি এই জন্য আমি হলাম বলদ। কথা যে কয় ও যে কি কথি। আমি দেখেছেন আমার এই দুটো দিন আমি মোটে গল্প করার জায়গাই পাচ্ছি না। বিষয়টা কি, আমার এই মুখ দিয়ে আপনাদের মুখের দিকে তাকালে বাজে কথা আসতিছে না। আর ও ও প্রতিদিন এক একটা কথা এমন এমন কয় অ্যাটম বোমার মতো গিয়ে লাগে, বুঝলেন তো। বলদ তো আমি হইছি, তাহলে তোর মতো আজ আতে জন্মাইছি, তা বলদ হবো না। রসিক সব জায়গায় সব চালাকি খাটে না। একজন হচ্ছে দালাল, লোকের বাড়ি যায় আর দালালি করে খায়, মারাত্মক চালাক, বেকায়দা চালাক, সাংঘাতিক চালাক, অসম্ভব চালাক। ওই শয়তান লোকের বাড়ি যায় আর চালাকি করে খায়, বুঝলেন তো, দালালি করে, দালাল, ব্রোকার, দালাল। এখন ওই দালাল গ্রামের লোক কলকাতায় চাকরি করে, সকালবেলায় উঠে বাসের ভিতরে উঠেছে। তা আপনারা দেখবেন সকালবেলায় কলকাতার বাসগুলো মারাত্মক ভিড় থাকে, ভিড়ে গ্যাদারিং হয়ে থাকে, ফাঁকা থাকে না, বাস টাপে টাপে ভরা। ওই শয়তান গাড়ির ভিতরে উঠেছে, উঠে দেখে বসার জন্য সিট নাই, বাস টাপে টাপে ভরা। ও ওই উপরে এক বাসের রড ধরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে যাচ্ছে আর মনে মনে ভাবতিছে, শালা আমি লোকের বাড়ি যাই আর মানুষ ঠকাইয়ে খাই, আর আমি কি না খাড়াইয়ে খাড়াইয়ে যাব, আমার বসতে হবে। তাহলে কি করে বসা যায়? এই বাসের ভিতরে হ্যান্ডিক্যাপ সিট থাকে না বাবা, হ্যান্ডিক্যাপ সিট বোঝেন তো, যে জায়গায় কানা কুজো খোড়া লুলো কয়টা বসে, ওইটারে কয় হ্যান্ডিক্যাপ সিট। ওই বাসের ভিতরে দেখে এক হ্যান্ডিক্যাপ সিট রয়েছে, সেই সিটে এক বৃদ্ধ বয়স্ক এক বুড়ো বসে রয়েছে। ও শয়তান তাড়াতাড়ি যাইয়ে ওই সকালবেলায় বাড়িতে সেফ হতে গেছে, দাড়ি কাটতে গেছে, ওই দাড়ি কাটতে যাইয়ে বেলেটের কানা লেগে ওর আঙুলির মাথা এইটুখানি কাটিয়ে গেছে। ওই বেলেটের কানায় আঙুলির মাথা এইটুখানি কাটিয়ে গেছে। ও শয়তান দেখে, শালা বেলেটে তো আমার আঙুলির মাথা কাটিয়ে গেছে, তাইলে তো আমি হ্যান্ডিক্যাপ। এইটুখানি আঙুল কাটিছে, শয়তান নাকি হ্যান্ডিক্যাপ। ওই হ্যান্ডিক্যাপ সিটের কাছে যে বুড়ো বসেছিল, ওই বুড়োরে যাই কয়, ও বুড়ো কর্তা, কি কয়, এ সিটে বইছো কেন, এটা তো হ্যান্ডিক্যাপ সিট। ওই বুড়ো কয়, দেখ বাবা, কোনো সিট ফাঁকা পাই নাই, এই সিটটা ফাঁকা পাইছি, তাই এই সিটে বসে পড়েছি। কয় না, এটা তো হ্যান্ডিক্যাপ সিট, তুমি সিনিয়র সিটিজেন সিটিজেনে যাইয়ে বসো, এখানে আমি বসবো।
বুড়ো ওর আপাদ মস্তক দর্শন করিয়ে কয়, শালা তোরে তো দেখলে কোনো জায়গায় হ্যান্ডিক্যাপ মনে হয় না। ওই যে সকালবেলায় দাড়ি কাটতে যাই আঙুলের মাথা কাটিয়ে গেছে, তাড়াতাড়ি আঙুল ফ্যাটকাইয়ে কয়, দেখতে পাচ্ছ না আমার আঙুল কেটে গেছে, আমি হ্যান্ডিক্যাপ। এইটুখানি আঙুল কেটে গেছে, হ্যান্ডিক্যাপ। বুড়োটার কান ধরে টানিয়ে তুলে দিছে, দিয়ে ওই শয়তান ওই সিটে বসে পড়েছে। বসে পড়ে দালাল তো দেখবেন লোক ঠকাতে পারলে ওদের মনে বিরাট আনন্দ হয়। দালাল মোটে নাক ডেকে ঘুমাচ্ছে, গিয়ার মারতে মারতে যাচ্ছে, চার পাঁচ রকমের গিয়ার মারতেছে। ওই বাসের ভিতরে এক মুসলমান ছিল, মোল্লা। তা আমরা হিন্দুরা যখন বাইরে বেরোই, ওমা তোমরা দেখবা হিন্দুরা যখন বাইরে বেরোয়, হিন্দুরা জামা পরে প্যান্ট পরে ভদ্রলোকের মতো বেরোয়। আর মুসলমানরা কি করে, জামা একটা গায়ে দেয়, লুঙ্গি একটা পরে, পরিয়ে দুই ভাঁজ করে এইভাবে গিট মারে। আন্ডারগ্রাউন্ডে কিছু পরে কিনা ও সাথে আমি করতে পারবো না। কেন ওই মোল্লা দেখে যে ওই শয়তান বুড়োটারে তুলে দিয়ে বসে গেছে। মোল্লা মনে মনে ভাবতেছে, শালার হিন্দু কি পলিটিক্স করে ওই সিটে বসে গেল, আর আমি মিয়া হয়ে সিট পালাম না, তা তো হবে না। ওই মোল্লা গেছে ওই শয়তানের ধারে, যাইয়ে কয়, এই শয়তান, এই কয় কি হয়েছে? কয় এ সিটে বসিস কেন? ওর তো আঙুল কাটা, তাড়াতাড়ি আঙুল দেখাইয়ে কয়, দেখতে পাচ্ছিস নে আমার আঙুল কেটে গেছে, আমি হ্যান্ডিক্যাপ। মোল্লা কয়, শালা ওইটুখানি আঙুল কেটে কেউ যদি হ্যান্ডিক্যাপ হয়, তুই আমার লুঙ্গি উঁচু করে আমার জাগা মতো দেখ কতখানি কাটা, আমি বড় হ্যান্ডিক্যাপ, সিট ছাড়, সিট ছাড়। শালার সাটা, তুই কাশতেছিস কেন? সর্বনাশ। আমি কিন্তু কিছু কই নাই, তোরা সাক্ষী থাকলে আমি কিছু কই নাই। আমি শুধু বাইসে গেছি যে আমি কোষ্ঠে কথা কওয়া ছাড়িয়ে, আমি ওটা কষ্টে কথা কই না।